আম্মা, এই সার্কাস দেখতে দেখতে কি আমার জীবন যাইবো? এই ছাড়ো আম্মা, এই বউ ছাড়ো, এই তোরে জুতা দা পিড়া আমি শেষ করে ফেলামু।
তুই এই আমেনারে শায়েস্তা করার জন্য তোর মায়ের দায়িত্ব নিয়ে আসছস না? ওরে আল্লাহ রে আল্লাহ,
ব্যাগ লয়ে কই যেতেছো তুমি?
আমি এই বাড়িতে আর থাকুম না।
আম্মা কি পাগলামি শুরু করছো কও তো?
পাগলামি করতাছি না, আমি যা করতাছি ঠিকই করতাছি।
আমি অর্ডার বাড়াবো, এটা আমি চ্যালেঞ্জ হিসাবে নিলাম।
সেলসে জব করেন, ছাই প্যাকেট করে দিলে সোনা বলে বিক্রি করে ফেলাইবে।
জি জি বস।
তোর আমি বলছিলাম না এই মহিলা আমার সংসারে আগুন জ্বালাইতে আসতেছে,
যাও এখান থেকে সরো।
এই কি বলি তুই? হ্যাঁ, আর একটা কথা বলে না ওই গালে মারবো।
তাই না? ওই গেল থাপ্পড় মারবি।
ভাই যে বিয়া করলে পর হয়ে যায়, এটা তোমার না দেখলে বুঝতাম না।
আগুনের মধ্যে ঘি ঢালতেছোস না?
তুমি জানো তোমার মা কি করছে? তোমার মা আমার ধাক্কা মারে ফেলাই দিছে।
ওর সাথে আমার কথা হয়েছে, ঠিক আছে?
আমারে মারার জন্য তোর শাশুড়িরে ভাড়া করে আনতাছে।
আমি যদি বিদেশ না যেতে পারি তাহলে বাড়িঘর সব জ্বালাই তুমি একবারে।
আমি যে বাড়িতে আইসা শান্তি মতো দুইটা খাওয়ান খামু, সেটাও আমার কপালে নাই, খাওয়ার ইয়াটাই গেছে গা।
আপনাকে চাকরি থেকে অব্যাহতি দিচ্ছে।
জি বস, আমি আপনার পায়ে ধরতেছি বস, আমার চাকরিটা ফিরাই দেন বস, আমার চাকরিটা ফিরাই দেন। চাকরি না পাইলে আমি সংসার চালাইতে পারবো না।
তুমি তাড়াতাড়ি ভাবি আর মা মার বিচার শুরু করো।
আমি কার বিচার করবো? নিজেরা নিজেরা কামড়া কামড়ি করো, আমার ডাকবা না, খবরদার।
তুই হইলি গে বড় ভাই, তোরই তো দায়িত্ব টাকা জোগাড় করে দেওয়া।
তাহলে একটা কাজ করো না আম্মা, আমার তো কিডনি আছে, লিভার আছে, হাত পা চোখ আছে, সবগুলো বেচা দাও, দেখো আর 10 লাখ টাকা হয় কিনা। সারাটা দিন রাস্তায় হাইটে হাইটে অর্ডার কাটছি, বুঝতেছো তুমি? মাথার মধ্যে এমনি কিন্তু সবকিছু ভুবো করতেছে।
তুমি যতদিন না পর্যন্ত ওই কুটনির এই বাড়ি থেকে বের করবা, আমি তোমারে খাবার দিতে পারবো না।
আমার কষ্টটা তোমার কষ্ট মনে হয় না? না হায় রে কপাল।